হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলার আবহাওয়া। তো চারিদিকে সবুজ ঘাস, নিরিবিলি পরিবেশ, আসলে দেখতে। তো আজকে আবারও আমার মা আসলো। তো মা আসলে এটা সেটা অনেক কিছু নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে আমার জন্য, তারপরে আমার বোনের জন্য। তো আসলে ও ঢাকায় যাইবে, এর জন্য আর কি সবজি যা পারছে তাই নিয়ে আসছে। পটল আনছে, পটল আনছে, কচু আনছে, আর কি আমরা মানে যা কিছু আম এগুলো নিয়ে আসছে। এগুলো আবার ঢাকা নিয়ে যাবো, এর জন্য আবার আমার জন্য কিছু কিছু দিয়ে যাইব, এই জন্য আর কি সব কিছুই করে নিছে। তো মা আসছে পরে মারে আবার খাইতে দিচ্ছে হালকা পাতলা কিছু। তো এদিকে আবার আমি মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে আর কি তাড়াহুড়া করে এসে এসে আবার আমি বইলা গেছিলাম আসলে আব্বারে দিয়ে আমি সকালবেলায় চাউল ভাঙ্গিয়ে আনছি, তো বইলা গেছি আর কোনো কিছু ই করেনি, রান্না টান্না করছে। স্বপ্ন আবার গরুর ঘরের কাজ কাম করছে, দুই আপু মিলে রান্না করছে। তো এদিকে এখন আবার কি করবো আমি তাড়াহুড়ার মধ্যে আবার এসে নে তাড়াতাড়ি তেলের পিঠা বানাবার জন্য গোলা গুলা নিতেছি। আসলে খুবই তাড়াতাড়ি ওরা আবার আজকে চলে যাইব, তাড়াহুড়া করে পিঠাগুলো বানাইছি। তো আপুরা চলে যাইতেছি আগে দিতে। তো ওদের আগে দিয়ে আসি। এদিকে আগে আবদুল্লাহ সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আসলে আব্দুল্লাহ দৌড়ে আগে চলে গেল। তো জিসান যাইব আমাকে পার করতে। তো ওই নৌকায় পানি দেখে আবার অন্য নৌকায় উঠবো, এর জন্য আর কি করতেছে। তো ওরা চলে গেল। তো সামনে লিটন ভাই, কৃষ্ণ ভক্ত, ওরা সবাই বড়শি ধরতেছে, আর অনেকে ধরতেছে। এখন পানি কমে গেছে, এখন আবার মাছ পড়ে, এই জন্য সবাই বড়শি নিয়ে বসে রয়েছে। তো এদিকে আবার আরিয়ান বাবু, আসলে মাও আমাদের সাথে আসছে এগিয়ে দিতে। এদিকে আরিয়ান বাবু দিল একটা হাসি, ফোকলা দাঁতের হাসি। আমরা এগিয়ে দিয়ে চলে আসলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।